hamster কে নিয়ে যারা ট্রল করতেছিস তারা হচ্ছিস মূর্খ, তোরা জানিসই না hamster. সবাই বলতেছে 20 তারিখে hamster স্ক্যাম করবে, আসলে কি স্ক্যাম করবে?
কি কেউ
কেউ বলতেছে 26 তারিখ hamster পেমেন্ট দিলে আমি উল্টো হয়ে নাচবো, কেউ বলতেছে আমি ন্যাংটো হয়ে নাচবো, কেউ বলতেছে আমি জীবনে trading.
করবো
তোরা কি মূর্খ? 10 মিলিয়ন hamster কয়েনের প্রাইস নাকি হবে 1 টাকা 75 পয়সা। 20 তারিখে টেলিগ্রামে hamster প্রজেক্ট বন্ধ হয়ে যাবে। এই ভিডিওতে যারা ক্লিক করছেন বা এই ভিডিও যাদের সামনে আসছে, আমি অ্যাজিউম করবো তারা 26 তারিখ বা hamster নিয়ে অনেক বেশি ট্রোল দেখতেছেন বা hamster এ আপনি কাজ করতেছেন। সো এই ভিডিওটা আপনার জন্য। এখন আমরা এই ভিডিওতে এক্সপ্লেইন করার ট্রাই করবো যে hamster কয়েনের প্রাইস কত হবে, hamster কয়েন থেকে আসলে কি আপনি ইনকাম পাবে কিনা, আর যারা ট্রোল করতেছে তারা আসলেই মূর্খ। ওইটা আমি কোনো মজা করে বলিনি। অনেকে বলতেছে আমি প্যান্ট খুলে নাচবো, অনেকে বলতেছে আমরা ইউটিউবিং ছেড়ে দিব, অনেকে বলতেছে আমি টিকটক ছেড়ে দিব যদি hamster পেমেন্ট করে। আসলে hamster পেমেন্ট করবে, আপনারা ওইটা ছাড়ার জন্য রেডি থাকুন। আর আমি যে তাদেরকে বলছি তারা মূর্খ, I mean it, আমি মজা করি নাই, আমি অবশ্যই বলছি যে তারা মূর্খ, তারা এই বিষয়ে একদমই কিছুই জানে না। সো পুরো ভিডিওটা আপনারা কাইন্ডলি, আপনাদের কাছে হাম্বল রিকোয়েস্ট, আমি বলি না সচরাচর আপনার পুরো ভিডিওটা দেখেন। এই ভিডিওটা দেখলে আপনি বুঝতে পারবেন যে এই প্রজেক্টগুলো থেকে আপনি কিভাবে ইনকাম করতে পারেন, কত ডলার কিভাবে ইনকাম করতে পারেন, এই কোম্পানিগুলো কিভাবে টাকা দেয়, এই কোম্পানিগুলো আসলে টাকা দেয় কিনা, এই প্রসেসটা আসলে কি। আমি হাম্বল রিকোয়েস্ট এই ভিডিওটা ফুল টু ফুল দেখবেন। যেহেতু আপনি ক্লিক করেই ফেলছেন, এই ভিডিওটা ফুল টু ফুল শেষ পর্যন্ত দেখবেন, দেখলে আপনি নতুন কিছু অনেক ভালো কিছু আপনারা জানতে পারবেন। অবশ্যই ভিডিওটা ফুল টু ফুল দেখবেন। অনেকের কাছে hamster এ মিলিয়নস অফ কয়েন আছে, মিলিয়নস অফ পার আওয়ার আছে। আসলে আপনারা কত ডলার পাইতে পারেন hamster থেকে, হাজারো ডলার পাইতে পারেন ইয়া লাখো ডলার পাইতে পারেন। ওইটার ক্যালকুলেশন আমরা করার আগে আমরা করব, আমরা বোঝার ট্রাই করবো আসলে কিভাবে একটা কয়েন লিস্টেড হয়, কেন লিস্টেড হয়। সো দেখেন, এইটা একটা প্রজেক্ট, এইটার মধ্যে অনেকে জয়েন হয়েছে। এখান থেকে বিভিন্ন রকমের গেম আছে, যে গেমগুলোর থেকে hamster ইনকাম করতেছে, ঠিক আছে। hamster অনেক বেশি ইউজার, যেমন এখানে যে গেমগুলো আছে, এই গেমগুলো খেলে আলটিমেটলি আপনি ইনকাম করতে পারেন। এখানে ম্যাক্সিমাম গেম hamster এর না, এই গেমগুলো হচ্ছে অন্যান্য কোম্পানি যাদের থ্রু hamster এখান থেকে ইনকাম করে। তাছাড়া হচ্ছে টেলিগ্রামের মধ্যে অনেক বেশি ইউজার আসতেছে, ভিউ হইতেছে, ওইখান থেকে hamster বেশ ভালো পরিমাণ ইনকাম করতেছে। এখন আপনি যদি একটা ক্যালকুলেশন করেন, ধরেন hamster এর মধ্যে 100টা কয়েন আছে। সো 100টা কয়েনের মধ্যে 50টা কয়েন হচ্ছে hamster এর মালিকের কাছে, আর 50টা কয়েন হচ্ছে আমাদের মতো ইউজারের কাছে, যারা ট্যাপ ট্যাপ করে ইনকাম করছে। সো এখন hamster কি করবে, hamster যাবে এক্সচেঞ্জারের কাছে। এক্সচেঞ্জার যেমন বাইন্যান্স, এক্সচেঞ্জার যেমন বাইবিট, এক্সচেঞ্জার যেমন বিটগেট, এক্সচেঞ্জার যেমন ওকেক্স, তাদের কাছে যাবে যে আমাদের কয়েনটা লিস্টেড করে দেন। তারা বলবে আপনাদের কয়েন আমরা লিস্টেড করবো কেন? তখন hamster দেখাবে যে আমাদের মিলিয়নস অফ ইউজার আছে যারা আপনাদের এক্সচেঞ্জারে আসবে, আইসা ট্রেড করবে, বা আপনাদের এক্সচেঞ্জারে আইসা ডিপোজিট করবে, আপনাদের ফলোয়ার বাড়বে। তাছাড়া আমরা এমন এমন রেভিনিউ করতেছি, আমরা লাখো ডলার রেভিনিউ করতেছি, এখানে আমার হিউজ পরিমাণ ইউজার যারা গেম খেলতেছে। সো গেম খেলার ফলে কি করবে, বাইন্যান্স বা আদার এক্সচেঞ্জারগুলো কি করবে যে এই কয়েনগুলোকে আলটিমেটলি লিস্ট করে দিবে। যখন লিস্ট করে দিবে তখন এই যে কয়েনগুলো আপনি কালেক্ট করছেন ওই কয়েনগুলো সেল করতে পারবেন। তার মানে hamster আপনাকে কোনো ইনকাম দিচ্ছে না। hamster এর যে কয়েনগুলো আপনি পাইছেন ওই কয়েনগুলো হচ্ছে hamster এর মালিকানা। সাপোজ ধরেন hamster এর কাছে আছে 50টা কয়েন আর আপনাদের আমাদের কাছে আছে 50টা কয়েন। সো এই 50টা 50টা হচ্ছে 100টা কয়েন। 100টা কয়েন হইতেছে কি এই কোম্পানির মালিকানা। তার মানে এই 100টা শেয়ার যার কাছে আছে সে হচ্ছে এই কোম্পানির মালিক। যেমন সাপোজ আপনি চিন্তা করেন টেসলা যে কোম্পানি, টেসলা কোম্পানি একটা মেজরিটি হোল্ডিং এলন মাস্কের কাছে আছে। অনেকে টেসলা কোম্পানি পাবলিক মার্কেট থেকে কিনতে পারতেছে। এখন প্রথম দিনই তো টেসলা কোম্পানি পাবলিক মার্কেটে লিস্টেড হয় নাই। যখন তারা বিজনেস করতেছে, ভালো বিজনেস করতেছে, তারা পাবলিক মার্কেটে গেছে যে আমরা আমাদের শেয়ার সেল করতে চাই, আমরা এমন এমন বিজনেস করতেছি, ভালো বিজনেস করতেছি, আপনারা আমাদের শেয়ারকে লঞ্চ করে দেন। তখন কি করছে, কোম্পানিগুলো দেখছে, রিসার্চ করে তাদের শেয়ারকে লঞ্চ করে দিয়েছে এবং তারা মার্কেটের মধ্যে লিস্টেড কোম্পানির কাছে আপনি চাইলে বাই সেল করতে পারেন। সেম টু সেম যে আমাদের hamster কয়েন একটা গেমিং প্রজেক্ট যেখানে অনেকে গেম খেলতে পারতেছে, তারাও বাইন্যান্সের কাছে গেছে যে আমাদের প্রজেক্টটাকে আপনারা লিস্ট করে দেন, আমরা এমন এমন গেম খেলতেছে, এমন এমন ইউজার আমাদের কাছে, এত পরিমাণ ইউজার আমাদের কাছে আছে, সো আপনারা আলটিমেটলি আমাদের লিস্ট করে দেন। লিস্ট করে দিলে, লিস্ট করা মানে হচ্ছে এই না যে এখানে আপনি hamster বাই সেল করতেছেন, not like this. হ্যামস্টারের যে মালিকানা, যেমন টেসলার শেয়ার বাই সেল করা মানে টেসলার মালিকানা কেনা বেচা করা, ঠিক আছে। হ্যামস্টারের কয়েন বাই সেল করা মানে হচ্ছে হ্যামস্টারের মালিকানা বাই সেল করা। এখন ধরেন যে হ্যামস্টারের কাছে যে 50টা কয়েন আছে আর আপনার কাছে যে 50টা কয়েন আছে, হ্যামস্টারের মালিকের কাছে যে 50টা কয়েন আছে, যদি তারা পাবলিক লিস্টেড না করতে পারে তাইলে হ্যামস্টারের মালিকের যে 50টা কয়েন আছে ওইগুলোর কোনো মূল্য নাই, আর আমাদের কাছে যে 50টা কয়েন আছে ওইগুলোর কোনো মূল্য নাই। অনেক হাজারো প্রজেক্ট আছে যেগুলো লিস্টেড হচ্ছে না, ওইগুলোর কোনো মূল্য নাই যদি লিস্টেড না হয়। যেহেতু বাইন্যান্স অ্যানাউন্স করছে লিস্টেড হবে, সেহেতু আপনার কাছে যে পয়েন্টগুলো আছে ওই পয়েন্টগুলো উইথড্র করে আপনি বাইন্যান্সে নিতে পারবেন। অলরেডি আপনারা নিয়ে নিছেন, ওইখান থেকে এই কয়েনগুলো সেল করতে পারেন। আপনি চাইলে আবার আপনি রাইখাও দিতে পারেন যে আমি রাইখা দিব, এটার দাম হয়তো বাড়বে। যেমন টেসলা শেয়ার আপনি কিনলেন, আপনার মনে হলো যে না আমি আর 10 বছর পরে সেল করবো, 10 বছর পরে হয়তো বা এটার দাম বাড়বে, কারণ এটা একটা অ্যাসেটের মতো। সেম টু সেম এই কয়েনগুলাও এরকম, কয়েনগুলা ও মালিকানা প্রোভাইড করে আপনাকে, ঠিক আছে। সো এই কয়েনগুলা যখন লিস্টেড হয়, আপনি যদি চান সেল করতে, সাথে সাথে সেল করে ডলার বানিয়ে ফেলতে পারবেন, ওই ডলারকে বিকাশ নগদে নিতে পারবেন। আপনি যদি চান যে না আমি ওইটা রাইখা দিব, রাইখা দিলেও আপনি রাইখা দিতে পারেন, কোনো প্রবলেম নাই। আমার কাছে খুবই দুঃখজনক যে বিষয়গুলো লাগছে, বিভিন্ন রকমের বাইনারি ট্রেডার আছে যারা অনেক অনেক ফলোয়ারের মালিক, হয়তো বা 20,000, 50,000, 1 লাখ ফলোয়ারের মালিক, তারা বলতেছে hamster নাকি টাকা দিবে না। এখন যারা এই কোশ্চেনটা করে যে hamster কিভাবে টাকা দিবে, বিলিয়ন্স অফ ডলার, ধরেন hamster ইউজার হচ্ছে 400 মিলিয়ন ইউজার, 400 মিলিয়ন ইউজারকে hamster যদি $1 করে দেয়, 400 মিলিয়ন ডলার hamster কই থেকে দেবে? আমি বললাম না 400 মিলিয়ন ডলার hamster দিবে না। হ্যামস্টারের যে কয়েনগুলো, এই কয়েনগুলো যখন লিস্টেড হবে তখন আপনি ওইটার মালিকানা একটা ভ্যালু পাওয়া যাবেন, ওই ভ্যালুগুলো সেল করে আলটিমেটলি আপনি প্রফিট করতে পারেন। তার মানে যে বাইনারি ট্রেডাররা আপনাদের বলতেছে যে hamster টাকা দিবে না, তারা হচ্ছে টোটালি মূর্খ। তারা জানেই না একটা কোম্পানি কিভাবে পাবলিক লিস্টেড হয়। যেমন টেসলা কোম্পানি তো আর প্রথম দিন লিস্ট হয়ে যায় না, এটা লিস্ট হইতে অনেক টাইম লাগছে। হ্যাঁ, ওরা ভালো কোম্পানি, ভালো সার্ভিস দিচ্ছে এবং তারা পাবলিক মার্কেটের মধ্যে গেছে, আমাদের এমন এমন ফলোয়ার আছে। যেমন কোনো একটা কারেন্সি পেয়ার, একটা ধরেন আমি একটা কারেন্সি বানাইলাম, আমার দেশের একটা কারেন্সি বানাইলাম, আমি হুট করে ফরেক্স মার্কেটের মধ্যে এন্ট্রি নিতে পারবো না, আমাদের ডাটা দিতে হবে কি পরিমাণ কি হয়েছে, আমাদের কত পরিমাণ টাকা ছাপা হয়েছে, আমার প্রত্যেকবার যখন আমরা টাকা ছাপাবো তখন আমাদের তাদের কাছে রিপোর্ট দিতে হবে। তার মানে এটা হচ্ছে পাবলিক লিস্টেড যখন করতে যাব, পাবলিকে যখন এটা বাই সেল করতে যাবে, ওইখানে আমাদের প্রপার ডাটা তাদেরকে দিতে হবে। তার মানে বাইনারি ট্রেডার ওর যারা বলতেছে যে hamster আপনাদের টাকা দিবে না, তারা কতটুকু মূর্খ, তারা জানেই না একটা কোম্পানি কিভাবে পাবলিক লিস্টেড হয়, তারা কিভাবে ট্রেডার হইতে পারে। একটা ট্রেডার হইতে গেলে গ্রাউন্ডের যে বিষয় ওইটা হচ্ছে একটা কোম্পানি কিভাবে পাবলিক লিস্টেড হয়, কোম্পানি কিভাবে শেয়ারগুলো ডিস্ট্রিবিউশন করে, রিটেলার কারা, স্টেক হোল্ডার কারা, এই জিনিসগুলো যদি তারা না জানে তারা কিভাবে আপনাদের বাইনারি সিগন্যাল দিচ্ছে বা আপনারা তাদের আন্ডারে কিভাবে আপনি কাজ করতেছেন, তারা কি পরিমাণ ডিসপিকেবল মাদারচোদ হইলে তারা এইরকম কাজ করতে পারে। তারা জানেই না আসলে ট্রেডিংয়ের গ্রাউন্ড কি, কিভাবে একটা পাবলিক কোম্পানি ডিস্ট্রিবিউট হয়, তারা জানেই না। এখন আমাদের সবচেয়ে বড় কোশ্চেন হচ্ছে আসলে আমরা কত ডলার hamster থেকে পাবো এবং hamster কয়েনের প্রাইস কত হবে। সো আমরা প্রথমে এক্সপ্লেন করার ট্রাই করবো hamster কয়েনের প্রাইস কত হবে। আমরা যারা মাইনিং করি বা আমরা যারা ট্রেডিংয়ের সাথে কানেক্টেড, crypto trading করতেছি অনেক দিন যাবত হয়ে বাইন্যান্সের মধ্যে ট্রেড করতেছি, বছরও হয়ে যাবে, 5-6 বছর হয়ে যাবে। সো তারা অবশ্যই এই জিনিসগুলো প্রপারলি জানে, বাট যারা একদমই নতুন বা ওই রকমভাবে জানেন না তাদের জন্য আমরা এখন এক্সপ্লেন করার ট্রাই করবো আসলে কয়েনের প্রাইসটা কত হবে। সো আমরা প্রথমে যাব not coin. যেহেতু not coin একটা টেলিগ্রামের প্রজেক্ট ছিল, not coin বেশ ভালো প্রজেক্ট ছিল, সো আমরা আসলে ক্যালকুলেশন করার ট্রাই করবো not coin থেকে, কারণ নট কয়েনকে আমরা অস্বীকার করতে পারি না, এটা প্রথম প্রজেক্ট। সো এটা ক্যালকুলেশন করে আমরা আলটিমেটলি বুঝতে পারবো। সো not coin যে মার্কেট ক্যাপের লিস্ট হয়েছে, নট কয়েনের যতগুলো কয়েন আছে ওইগুলা কয়েনগুলোর যে লিকুইডিটি দেওয়া হয়েছে ওইটা 500 থেকে 600 মিলিয়ন ডলারের আশপাশ। তার মানে not coin list হয়েছে 500 থেকে 600 মিলিয়ন ডলারের আশপাশ। যখন লিস্টেড হয়, লিস্টেড হওয়ার সাথে সাথে অনেক বড় একটা পাম্প করে। আপনারা যদি চার্টটা অবলম্বন করেন, আপনি চার্টটা যদি দেখেন তাহলে বুঝতে পারবেন যে লিস্টেড হওয়ার সাথে সাথে কি করে হিউজ পরিমাণ আলটিমেটলি বড় একটা পাম্প দেয়। সো লিস্টেড হয়ে ধরেন 600 মিলিয়ন ডলারের মার্কেট ক্যাপে এবং ওইখান থেকে আরও 3 গুণ 4 গুণ মার্কেট হয়ে যায়। তখন কি হয়, তখন ওইটা অনেক বেশি মার্কেট ক্যাপ হয়ে যায়। যেমন আপনি দেখেন এখন এইখানে 600 মিলিয়ন ডলারের মার্কেট ক্যাপে লঞ্চ হয়েছিল, বাট ওইটা 2 বিলিয়ন ডলারের মার্কেট ক্যাপে গেছিল। তার মানে ধরেন এটা লঞ্চ হয়েছে $1, গেছে হচ্ছে $3 মধ্যে। এখন আমরা জানি যে hamster যে প্রজেক্টটা, ওরা বলে আসতেছে যে আমরা সবচেয়ে বড় ইয়ারড্রপ দিব। আসলে সবচেয়ে বড় ইয়ারড্রপ দেওয়া তারা যোগ্যতা রাখে, because of ওদের ইউজার সবচেয়ে বেশি। দুনিয়ার প্রত্যেক 7-8 জনের মধ্যে হয়তো বা একজন বা দুইজন hamster ইউজ করে। hamster অনেক বড় একটা প্রজেক্ট। সো আলটিমেটলি তারা অনেক বড় ইয়ারড্রপ দিতে পারবে। যেহেতু not coin 600 million ডলারের মতো মার্কেট ক্যাপ দিতে পারছে, আমি এজিউম করবো hamster 1 billion to 2 billion ডলারের মার্কেট ক্যাপ ইজিলি দিতে পারবে। 2 বিলিয়ন ডলারের মার্কেট ক্যাপ hamster ইজিলি দিতে পারবে। আর হ্যামস্টারের টোটাল কয়েন সাপ্লাই, যেমন এইটার টোটাল কয়েন সাপ্লাই হচ্ছে, নট কয়েনের টোটাল কয়েন সাপ্লাই হচ্ছে 102 বিলিয়ন, আর হ্যামস্টারের হচ্ছে 100 বিলিয়ন। তার মানে মোটামুটি আশপাশই আমরা ধরতে পারি hamster. আমরা যদি ধরি hamster কয়েনের মার্কেট ক্যাপ যদি 2 বিলিয়ন ডলার হয় আর সার্কুলেটিং সাপ্লাই যদি 100 বিলিয়ন কয়েন আসে, তাইলে hamster কয়েনের প্রাইস আমাদের হইতে পারে, প্রত্যেকটা কয়েনের প্রাইস আমাদের হইতে পারে 0.2 সেন্ট থেকে 0.5 সেন্টের মধ্যে, মানে 5 সেন্ট থেকে 10 সেন্টের মধ্যে।
কয়েনের।
একটা কয়েনের প্রাইস হইতে পারে হচ্ছে 1 টাকা থেকে 10 টাকার মধ্যে, ঠিক আছে? 1 টাকা থেকে মোটামুটি 10 টাকার এই প্রাইসের ভিতরেই আলটিমেটলি hamster কয়েন লঞ্চ হবে। আপনারা দেখে নেবেন, ক্যালকুলেশন করে নেবেন, একটা কয়েনের প্রাইস 1 টাকা থেকে, একটা কয়েনের প্রাইস, হ্যামস্টারের একটা কয়েনের প্রাইস 1 টাকা থেকে 10 টাকার ভেতরে হবে। এখন বিগেস্ট কোশ্চেন হচ্ছে আসলে আপনি এইখান থেকে কত টাকা পাবেন? আপনার ধরেন 10 মিলিয়ন কয়েন আছে, আপনার 1 বিলিয়ন কয়েন আছে, আসলে আপনি এখান থেকে কত টাকা পাবেন? সো এইটা খুবই ইন্টারেস্টিং একটা পয়েন্ট। আর এই জিনিসটা আপনার বুঝতে হলে একটা বেসিক ক্যালকুলেশন জানতে হবে, যেটা আমি আপনাকে দিচ্ছি। সো এখানে দেখেন, অনেকে বলে এখানে যে কয়েন আছে, এই কয়েন থেকে যে কয়েনগুলো আছে কয়েনের ক্যালকুলেশন করে তারা আপনাকে বেনিফিট দেবে। অনেকে বলে পার হাওয়ারে ক্যালকুলেশন করে দিবে, অনেকে বলে কির ক্যালকুলেশন করে দিবে, অনেকে বলে লেভেল আপের ক্যালকুলেশন করে দিবে, অনেকে বলে আনলকিং এর ক্যালকুলেশন করে দিবে। সো আমি প্রথম থেকে বলে আসতেছি, hamster যেহেতু এখানে যে পয়েন্টগুলো আছে এই পয়েন্টগুলো কিন্তু hamster কয়েন না, এই পয়েন্টগুলো আলটিমেটলি hamster কয়েন না, hamster কয়েনকে কয়েনে কনভার্ট করতে হবে। যেমন আপনি চিন্তা করেন, এখানে যে hamster কয়েন ধরুন আমার এখানে 88 মিলিয়ন আছে, সো এখান থেকে একটা পার্সেন্টেজ নিবে তারা। তারপরে ধরেন আমার এখানে 1.4 মিলিয়ন পার হাওয়ার আছে, এখান থেকে একটা পার্সেন্টেজ দিবে তারা। আমার এখানে ধরেন কি আছে 9টা, সো এখান থেকে একটা পার্সেন্টেজ তারা নিবে। আমার ধরেন যে আনলকিংগুলো করছি এখান থেকে তারা একটা পার্সেন্টেজ নিবে। সো আমি ধরেন কিছু ট্রানজ্যাকশন করছি, এখান থেকে আমাদের আলটিমেটলি ওরা একটা ক্যালকুলেশন নেবে। আমি ধরেন রেফার করছি, সো এখান থেকে ওরা আলটিমেটলি একটা ক্যালকুলেশন, সবগুলা ক্যালকুলেশন করে তারা আলটিমেটলি কি করবে, আপনার একটা স্ন্যাপশট নেবে। 20 তারিখে আপনার একটা স্ন্যাপশট নেবে। 20 তারিখে স্ন্যাপশট নেওয়ার পরে ওই স্ন্যাপশটটার থ্রু ওরা একটা ক্যালকুলেশন করবে, বেসিক ম্যাথ করবে যে আপনাকে কতটা hamster কয়েন দেওয়া যায়। সো এখানে একটা অপশন আসবে যেখানে ইয়ারড্রপ লেখা থাকবে, আপনি কত ইয়ারড্রপ পাইছেন। ওইটার মধ্যে আলটিমেটলি ক্লিক করলে আপনি বুঝবেন যে কত পরিমাণ hamster কয়েন পাইছেন। এখন ধরেন আপনার 88 মিলিয়ন কয়েন আছে, 88 মিলিয়ন কয়েনের ইন্টু দিয়ে দিচ্ছেন 1 টাকা, বা 88 মিলিয়নের ইন্টু দিয়ে দিচ্ছেন হচ্ছে 10 টাকা, যে প্রাইস আমি বলছি। আলটিমেটলি যে প্রাইস আমি বলছি ওই প্রাইসে এই কয়েনটা পাবেন না, হ্যামস্টারের নতুন আরেকটা কনভার্ট হবে, সবগুলা পয়েন্টের ক্যালকুলেশন করে একটা কয়েনে কনভার্ট হবে, যেটা হয়তো বা 20 তারিখ বা 22 তারিখের দিকে হয়ে যেতে পারে। কয়েনটা আসলে ক্যালকুলেটেড ওয়েতে আপনি পাবেন, কনভার্ট হওয়ার পর যে কয়েনটা পাবেন ওই কয়েনটা তারা বাইন্যান্স আপনার, যেহেতু বাইন্যান্স আপনি অ্যাড করছেন বা আদার ব্রোকার অ্যাড করছেন, ওরা ডিরেক্টলি আপনাকে বাইন্যান্সে বা আদার ব্রোকারে আলটিমেটলি দিয়ে দিবে, ওইখানে আপনি পাওয়া যাবেন এবং ওইটা আপনি 26 তারিখে সেল করতে পারবেন, সেল করে প্রফিট করতে পারেন। সো এখানে কিভাবে ক্যালকুলেশনটা করে ওইটা হচ্ছে ম্যাটার অফ ফ্যাক্ট। কারণ অনেকে দেখেন অনেকের 1 বিলিয়ন কয়েন আছে, তার মানে কি 1 বিলিয়ন কয়েন 100 মানুষের যদি থাকে, তো hamster কয়েনের যে সাপ্লাই 100 বিলিয়ন হয়ে যায়।
ঠিক আছে না? 100 জনের কাছে যে কয়েন আছে ওইটা হয়ে যায় না, ওরা কি করবে, কনভার্ট করবে, এই কয়েনটাকে কনভার্ট করবে এবং ক্যালকুলেশন করে দেখবে, আপনার সবগুলা লেভেল ক্যালকুলেশন করে দেখবে যে আপনাকে কি পরিমাণ কয়েন দেওয়া যায়। সো এটার স্ন্যাপশট নেবে 20 তারিখ। সো 20 তারিখ যখন এটা স্ন্যাপশট নিবে, স্ন্যাপশট যখন কমপ্লিট হবে এবং আপনি কি পরিমাণ এয়ারড্রপ পাইছেন এটা যখন ক্যালকুলেটেড ওয়েতে আনবে, তখন কি করবে, hamster প্রজেক্টটা কি করবে, বন্ধ থাকবে, ঠিক আছে? মেনটেন্যান্সের জন্য অফ থাকবে। যারা সফটওয়্যার রিলেটেড কোম্পানি আছে বা যারা সফটওয়্যার রিলেটেড কাজ করে তারা জানেন, সার্ভারে যখন কাজ করে তখন যখন নতুন আপডেট নিয়ে আসতে চায় তখন আলটিমেটলি কি হয়, সার্ভারটা কিছুক্ষণ অফ থাকে। ওই সময় দেখবেন অনেকে ইউটিউবার বলবে চলে গেছে বা স্ক্যাম করছে, আগেই বলছিলাম না করো, এটা ওইটা। আসলে না, ওরা মেনটেন্যান্সের একটা ব্রেক দিবে। ওই মেনটেন্যান্সের যখন ব্রেক দিবে তখন আলটিমেটলি আপনি কয়টা কয়েন পাবেন ওইটা জানা যাবেন। যখন আপনি জানা যাবেন কয়টা কয়েন পাবেন তখন আমি আপনাকে বলে দিতে পারবো যে আপনি এত ডলার পাবেন। তো 20 বা 22 তারিখে আমি বলে দিতে পারবো আপনাকে যে আপনি $10 পাবেন, ইয়া আপনি $20 পাবেন, ইয়া আপনি $50 পাবেন, ইয়া আপনি $100 পাবেন, ইয়া আপনি $1000 পাবেন। সো ওই ক্যালকুলেশনটা অনেক সুন আসবে, যেটা হচ্ছে 20 তারিখে ওরা স্ন্যাপশট দিবে। স্ন্যাপশট নেওয়ার পরেই আপনাদের ক্যালকুলেশন ওরা আলটিমেটলি দিয়ে দিবে, কোনো প্রবলেম নাই, ওটা পেমেন্ট করবে, hamster আপনাকে পেমেন্ট করবে। এবং বাইন্যান্সের মধ্যে লিস্টেড হওয়ার পর সবচেয়ে বড় যে বিষয় ওইটা হচ্ছে কখন সেল করবেন, কারণ সাথে সাথে সেল করবেন নাকি আরেকটু পরে প্রফিট নিয়ে সেল করবেন, এই জিনিসগুলো যদি আপনি না জানেন তাহলে আপনার অনেক বড় লস হয়ে যাবে। নট কয়েনের ক্ষেত্রে অনেকের লস। hamster যখন লিস্টেড হবে এর কিছুক্ষণ আগে, 1 ঘন্টা বা আধা ঘন্টা আগে থেকে আমরা লাইভে যাবো এবং আমরা লাইভে গিয়ে বলবো যে কখন সেল করবেন, কোথায় সেল করবেন, কোথায় বাই করবেন।
আমাদের।
ওইটার জন্য আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন, অবশ্যই আমাদের টেলিগ্রামে আসবেন, ওইখানে সব ধরনের আপডেট থাকবে। আমরা hamster লঞ্চ হওয়ার আগে আমরা লাইভে গিয়ে আপনাদের দেখাই দেবো, একদম লাইভে গিয়ে হাতে কলমে দেখাই দেবো কোথায় সেল করে সবচেয়ে ভালো প্রফিট করতে পারেন এবং প্রফিট করে বিকাশে নিতে পারবেন। আপনারা hamster কয়েন থেকে ইনকাম করে যে ডলারগুলো পাবেন, এই ডলারগুলোকে আপনি ডেইলি কিভাবে বাড়াইতে পারেন, $10 $20 ডেইলি ইনকাম করতে পারেন, ওই প্রসেসগুলো আমরা লাইভে বলে দেবো। অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, অবশ্যই অবশ্যই আমাদের সাথে কানেক্টেড থাকবেন।